এবার 70 থেকে স্ল্যাবটা বাড়িয়ে 85,000 করে দিলাম। দেখতে হবে, সুজিত বোস এখানে আছেন। একটা সবমী পুজোর জন্য পুরো এয়ারপোর্টটাই বন্ধ হয়ে যায় প্রায়। এটা দেখতে হবে রাস্তা যেন চালু থাকে, এটা সবাইকেই মাথায় রাখতে হবে। শুধু না, সেন্ট্রালেও এরকম, নর্থ ক্যালকাটাতেও এরকম কেউ কেউ এক একজন করেন যাতে প্রবলেম হয়, এগুলো দেখে রাখতে হবে। আমি ডিসক্লোজ করতে বলছি না, কিন্তু পুলিশকে আপনারা শেয়ার করুন আপনাদের কি করতে যাচ্ছেন নতুন করে। কারণ আমি দেখেছি কাগজে একটা সংবাদে কেউ নাকি 112 ফুটের একটা দুর্গাপুজো করছে। কেন?
Hello friends, welcome to my channel. আমি অভিষেক আর তোমরা দেখছো এবং অভি। আজকে কিন্তু একটা বিগ আপডেট চলে এসেছে।
Big update.
হ্যাঁ, বিগ আপডেটই নিশ্চয়ই, কারণ প্রশাসনিক বৈঠক, সরকারের সাথে পুজো কমিটির যে কর্মকর্তা তাদের সাথে যে বৈঠক হয়ে থাকে সেটা কিন্তু এবার সেপ্টেম্বর না, আগস্ট না, জুলাইতেই সারা ফেলা হলো। জুলাইতে কেন সারা হলো সেটা প্রশাসন বলতে পারবে, কিন্তু বিগ আপডেট যেটা হচ্ছে প্রশাসনিক বৈঠকটা কিন্তু হয়ে গেছে। আর কিছু ইম্পর্টেন্ট তথ্য তোমাদের সাথে সেগুলো শেয়ার করে নিচ্ছি। তো চলো আজকে ব্লগটা ছাদ থেকেই শুরু করলাম, কারণ আজকে আমি বৈঠকে যেতে পারিনি, আমার পার্সোনাল কাজ ছিল। তো ছাদে দেখতেই পাচ্ছ আমার বাগান আছে ছোটোর উপরে। আমি এবং আমাদের পাশের ঘরে আমাদের যে প্রতিবেশী তারা মিলে এই বাগান করা হয়। আমার বারান্দাতেই স্পেশালি করা আছে, এটা উপরে ছাদেও রয়েছে, একটু শ্যাওলাও পড়ে গেছে, বৃষ্টি বর্ষাকাল আর এরকম নীল আকাশ, আর তার মধ্যে বেশ ব্লগ করতে ভালোই লাগছে। চলো আজকের মেন আপডেটটাই আসি।
ঈদকেও করি, বড়দিনকেও করি, বৌদ্ধ জয়ন্তীকেও করি, ছট পুজোও করি, এবং প্রত্যেকটাতে আমরা ছুটিও দিই। কাজে ক্লাবের সাথে হবে কোনো রকম কোনো স্ট্যাম্পেড সিচুয়েশন যেন না হয়। তারপরে হচ্ছে এখন একটু তাড়াতাড়ি মিটিং করলাম, তার কারণ হচ্ছে কোন পুজোর কি থিম, এটা নিয়ে আমি রাজীবকেও বলবো, বিনীতকেও বলবো, জেলা ব্লক থেকে শুরু করে kolkata র সব ক্লাবগুলো একটু দেখে নেওয়া। থিম নিশ্চয়ই অনেকেই ডিসক্লোজ করতে চায় না, এটা তার নিজস্বতা, আমি ডিসক্লোজ করতে বলছি না, কিন্তু পুলিশকে আপনারা শেয়ার করুন আপনাদের কি করতে যাচ্ছেন নতুন করে। কারণ আমি দেখেছি কাগজে একটা সংবাদে কেউ নাকি 112 ফুটের একটা দুর্গাপুজো করছে। কেন ইমাজিন, এটা আপনার স্ট্যাম্পিড হয়ে যাবে, একবারও ভেবেছেন? শুধু ঠাকুর তৈরি করলে হয় না, শুধু আমি একটা চমক দিয়ে লাইটিং এর খেলা করলাম, লেজারের খেলা করলাম, আরে প্লেনের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, অন্য মানুষের ক্ষতি হতে পারে। স্ট্যাম্পিড যাতে না হয় ক্লাবগুলোকে এটার জন্য দায়িত্ব নিতে হবে। পুলিশ আপনার পাশে থাকবে, সর্বরকম সহযোগিতা করবে, এই কথাটা আপনাদের আমাকে দিতে হবে।
থানা লেভেলে তাই কোঅর্ডিনেশন মিটিংগুলো এবং তার রিপোর্ট আমি ডিজি এবং সিপিকে বলবো নিজেদের মধ্যেই রাখতে, কিন্তু সেরকম কিছু হলে দরকার হলে তাদের কনফিডেন্সে নিয়ে কথা বলে রিকোয়েস্ট করতে হবে যে এখনো সময় আছে, আপনি আপনার ভাবনাটাকে এমনভাবে করুন যাতে আমার আনন্দ অন্য কারো অসুবিধার কারণ না হয়। এটা দেখে নেওয়া, এটা বড় ব্যবস্থা। আমি বলছি এগুলো আগে হতো না, তার কারণ আমি অনেক প্রবলেম হয় বলে এগুলো আগে করে ফেলি। বাস স্ট্যান্ড, ফেরিঘাট, হঠাৎ অনেক লোক জড়ো হয়ে গেল, জ্যাকেট ছাড়া উঠে গেল, ডুবে গেল, ক্ষতি হলো কার? জীবন গেল কার? পুজোর মধ্যে কোনো দুর্ঘটনা হলে আমরা কি কেউ আনন্দে থাকতে পারি? আমাদের সকলের কষ্ট হয়। একটা প্রাণ মূল্যবান, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। বাস স্ট্যান্ড, ফেরিঘাট, রেল স্টেশন সহ সব গুরুত্বপূর্ণ জায়গাগুলো ভালো করে কভার করতে হবে যাতে মানুষের কোনো অসুবিধে না হয়। মোবাইল পেট্রোলিং টিম, চমক দিলাম বলে ফার্স্ট হবো বলে টিভিতে শুধু আমার ছবি দেখাবে, সেই জন্য এমন কিছু আমি করলাম যে সেখানে সারা kolkata স্তব্ধ হয়ে গেল একটা পুজোতে, সারা জেলা স্তব্ধ হয়ে গেল একটা পুজোতে। এটা যাতে না হয় দেখতে হবে। সুজিত বোস সেখানে আছেন। একটা সবমী পুজোর জন্য পুরো এয়ারপোর্টটাই বন্ধ হয়ে যায় প্রায়। এটা দেখতে হবে রাস্তা যেন চালু থাকে, এটা সবাইকেই মাথায় রাখতে হবে। শুধু না, সেন্ট্রালেও এরকম, নর্থ ক্যালকাটাতেও এরকম কেউ কেউ এক একজন করেন যাতে প্রবলেম হয়। এগুলো দেখে রাখতে হবে। রাজ্যটা আমাদের সবার, পুজোও কিন্তু আমাদের সবার। সব পুজো কমিটি কিন্তু রাজনীতির ঊর্ধ্বে সবার। এইটা মাথায় রেখে সহযোগিতা করে কাজ করতে হবে। কারণ কোনো জায়গায় একটা দুর্ঘটনা ঘটে গেলে মনে রাখবেন পরের বার কিন্তু আপনারটা ব্ল্যাকলিস্টেড হয়ে যাবে এবং সেটা স্পন্সরশিপ পাবে না। ফলে ক্ষতিটা কিন্তু আলটিমেটলি আমাদেরও হবে, আপনাদেরও হবে। এটা না হয়ে মহান চোখে মহানভাবে পুজোটাকে দেখার চেষ্টা করুন। প্যান্ডেলের বাইরে পাবলিক অ্যানাউন্সমেন্ট সিস্টেম রাখতে হবে। অভিজিৎ বাবু, ফোরামের পক্ষ থেকে যারা এসছেন, বিশেষ করে শাশ্বত, কাজল, মোহনবাগানের দেবাশিস দত্ত, ইস্টবেঙ্গলের দেবব্রত সরকার, মোহামেডানের আমিরুদ্দিন ববি, জয় হিন্দ বাহিনী সহ প্রচুর মানুষ, প্রচুর পুজো কমিটি, শুধু kolkata নয় সারা বাংলার যারা ভার্চুয়ালে আছেন জেলার পুজো কমিটিগুলো, এছাড়া মিনিস্টার, সভাধিপতি, এলাকায় যারা ক্লাব কমিটিগুলো আছেন তাদের যারা ভলেন্টিয়ার্স তাদেরও, বিশেষ করে এখন তো মহালয়ের দিন থেকেই পুজো উদ্বোধন শুরু হয়ে যায়, এর জন্য আমি অবশ্য অনেকটা দায়ী, এটা আমারই দোষ। মহালয়ের আগের দিন থেকে আমি প্রায় উদ্বোধন শুরু করে দিই এবং মা আগেই চলে আসে। সুতরাং মানুষও পুজো দেখতে বেরিয়ে যান, পুজোটাকে সবাই ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি আমাদের প্রাণের উৎসব। আমাদের ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই। আজকে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এবার আমি সিএসসির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তনু অরূপের সাথেও কথা বলেছি। আমি বলেছি 66% হবে না, 75% ছাড় করো, কারণ বিদ্যুতের দামটা একটু বেশি করে দিয়েছে। আর গতবারে অনুদান পেয়েছিলেন কত, এবারে তাহলে একটু 50 করে দিই। জেলাগুলো কি বলছে, ব্লকগুলো কি বলছে, পুজো কমিটি কি বলছে? অতটা লাফি মারানো যায়? আস্তে আস্তে ওঠো, স্ল্যাব আছে না, প্রথম স্ল্যাব আছে না, প্রথম যখন শুরু করেছিলাম 25,000 দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 70 এসছে। এবারে যদি সব করে দিই, আগের 80 বছর রেখে দিতে হবে। সেই জন্য এবার 70 থেকে স্ল্যাবটা বাড়িয়ে 85,000 করে দিলাম। আশা করি এতেই আপনাদের চলবে। এই গরিব গভর্নমেন্টের থেকে বেশি আর কি করতে পারে বলুন। এবং আপনাদের বিদ্যুতের এটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে।
এই চ্যানেলে জয়েন করে ফেলো, মানে সাবস্ক্রাইব করে ফেলো, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু আর এগুলো দেখা যাবে না। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করতে হবে, তাড়াতাড়ি জয়েন করে ফেলো আমার চ্যানেলে, আর লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব my channel. এই বলেই টাটা হচ্ছি, আবার দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।